জয় হরিবল। বানী সঙ্কলন, ধর্মনীতি। ধর্ম নহে দূরে কোথা, ধর্ম ছেড়ে খোঁজো বৃথা, ঘর ছেড়ে খোঁজো বৃথা। আপনার ঘরে ধর্ম আছে ঘুমাইয়া, পবিত্র চরিত্র রেখে সত্য বাক্য বল মুখে, হরি বলে ধর্ম বাতি লহ জ্বালাইয়া। ধর্মতত্ত্ব ভুল নহে প্রণালীতে ভুল, প্রণালী তো শাখা মাত্র, ধর্ম কিন্তু মূল। এক মূল তত্ত্ব রহে সর্বধর্ম মাঝে, প্রণালী পৃথক শুধু রীতিনীতি কাজে। ধর্মেতে স্বাধীন মত জানিবে সকলে, ধর্মেতে রাখিলে নিষ্ঠা সেই মহাবলে। এক ধর্ম ভিন্ন দুই ধর্ম দেখো কোথা, হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম বলা শুধু বৃথা। ঠাকুর কহেন বাছা ধর্ম কর্ম সার, সর্বধর্ম হতে শ্রেষ্ঠ পর উপকার। দয়া বিনে ধর্ম নাই মহাজন বাক্য, মনে প্রাণে তাহা সবে কর হৃদে ঐক্য। ধর্মক্ষেত্র কর্মক্ষেত্র ভাব হয় মূল, ভাব ছাড়া ধর্ম কর্ম সকলেই নির্মূল। চতুর্বিধ ধর্ম মধ্যে প্রধান গার্হস্থ্য, গৃহস্থ ধার্মিক কর্ম অতি সুপ্রশস্ত। কর্মহীন সাত্ত্বিকতা আনে অনাচার সমাচার, রাজসিক ধর্মে আছে শক্তির আধার। গৃহীপক্ষে রাজধর্ম শাস্ত্রের বিধান, মূল ভিত্তি হবে তার সাত্ত্বিক প্রধান। ধর্ম রক্ষা করিবারে আসে সাধুজন, ধর্মের সহায় হরি পতিত পাবন। পরধর্ম ভয়াবহ জানিবে ধার্মিক, স্বধর্মে নিধনং শ্রেয় এই যেন ঠিক। তবু পরধর্মে শ্রদ্ধা রাখো জ্ঞানীগণ, নিজ ধর্ম শ্রেষ্ঠ যেন যত মহাজন। যেই ধর্মের রাজা আছে সেই ধর্ম তাজা, ধর্মরাজ্যে বাস করে ধর্মশীল প্রজা। যথা ধর্ম তথা জয় এই বাক্যসার, ধর্মপথে যে চলিবে ক্ষয় নাহি তার। সর্বতত্ত্ব মূলে এক তত্ত্ব জানো সার, যথা ধর্ম তথা জয় তথা জয় কথা নাহি আর। জয় হরিবল।